হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোনদের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের বলবো ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে যে ekadashi আসে, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা যদি একাদশীর দিন পড়ে কেউ বা শোনে, তাহলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করে থাকে। এই ekadashi পড়েছে ফাল্গুন মাসের 11 তারিখ, ইংরেজি হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2025। এই ekadashi পড়েছে সোমবার দিনে, পালনা হচ্ছে পরের দিন মঙ্গলবার 9টা 57 মিনিটের মধ্যে। তবে এই ekadashi যারা করে তারা অবশ্যই বিজয়প্রাপ্ত হয়, কেননা এই একাদশীর নাম হচ্ছে vijaya ekadashi. এই ekadashi রাজা মহারাজা করেও বিজয়প্রাপ্ত হয়েছে, শাস্ত্রে বর্ণিত আছে। কোনো এক সময় মহারাজ যুধিষ্ঠিরজি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে হে কেশব, ফাল্গুন মাসে যে ekadashi আসছে কৃষ্ণপক্ষে, সেই একাদশীর প্রথম মাহাত্ম্য কথা এবং পুণ্য ফল কি সেটা আমি আপনার কাছে জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই প্রশ্নটা একবার নারদজি জিজ্ঞাসা করেছিল কমলাসনে বিরাজমান ব্রহ্মাজিকে। ব্রহ্মাজি বললেন যে কোনো এক সময় শ্রীরামচন্দ্র বনের মধ্যে গিয়েছিলেন বনবাসে 14 বছরের জন্য। ওনারা পঞ্চবটী বনে ছিল, সেখানে মাতা সীতা এবং ভ্রাতা লক্ষ্মণের সাথে ছিলেন। সেই সময় কোনো রূপ ধরে রাবণ এসে মাতা সীতাকে, শ্রীরামচন্দ্রের তপস্বিনী পত্নীকে হরণ করে নিয়ে যায়। তারপরে সেখানে শ্রীরামচন্দ্র অনেক বিলাপ করেন এবং ওনাকে না পেয়ে বিবশ হয়ে যান। তারপরে সেই পঞ্চবটির বনের মধ্যে তন্ন তন্ন করে খুঁজলেন। সেখানে ওনার সাথে দেখা হয় জটায়ুর সাথে। জটায়ুর আয়ু তখন শেষ হয়ে যাচ্ছিল। তারপর ওনার সাথে দেখা হয় একটা রাক্ষসের সাথে, কবন্ধ নামক একটা রাক্ষসের সাথে, ওইটাকে উনি বধ করেন। তারপরে দেখা হয় সুগ্রীবের সাথে। সুগ্রীবের সাথে দেখা হওয়ার পরে বানর সেনা উনি একত্রিত করেন। বানর সেনাদের মধ্যে হনুমান হচ্ছিলেন প্রধান। হনুমান সেই লঙ্কাতে পাড়ি দেন। লঙ্কাতে গিয়ে মাতা সীতার দর্শন পান। সেখানে গিয়ে শ্রীরামচন্দ্রের দেওয়া কোনো প্রতীক মাতা সীতাকে দেখান এবং সেখান থেকে প্রতিশ্রুতি দিয়ে উনি ফিরে আসেন আবার শ্রীরামচন্দ্রের কাছে। এখানে আসার পরে ওনারা দেখছে এই সাগর কি করে পাড়ি দিয়ে যাওয়া, এর মধ্যে অনেক রকমের জলজন্তু আছে। এই চিন্তায় ওনারা সাগরের পাশে অপেক্ষা করলেন। তখন ভাই লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন যে এর কোনো উপায় কি আছে সুমিত্রানন্দন? তখন লক্ষ্মণজি বলল, মহারাজ আপনি তো পুরাণ পুরুষ, আপনি তো সবই জানেন, তাহলেও আপনি আমাকে জিজ্ঞাসা করছেন। এই দ্বীপের মধ্যেই বকলালভ্য নামে একটা মুনি বাস করেন, ওনার কাছে চলুন, উনি আপনাকে পরামর্শ দেবেন। তখন শ্রী রামচন্দ্র বলেন, খুব সুন্দর পরামর্শ দিয়েছে সুমিত্রানন্দন। তখন সেই বকদালভ্য মুনির কাছে শ্রীরামচন্দ্র গেলেন এবং মাথা নত করে ওনাকে নমস্কার জানালেন। তখন সেই মুনি ওনাকে চিনতে পেরেছেন যে আপনি তো পুরাণ পুরুষ পুরুষোত্তম শ্রীরামচন্দ্র, মনুষ্য শরীর ধারণ করে আপনি এই ধরাধামে কোনো না কোনো কারণের জন্য আপনি এসেছেন। তবে বলুন, এখানে আপনি এখন কি জন্য এসেছেন, আমার কেন এত সৌভাগ্য হলো আজকে?
তখন ভগবান শ্রী রামচন্দ্র বললেন যে আমরা লঙ্কাকে পাড়ি দিতে চাই এবং লঙ্কার পরে বিজয় প্রাপ্ত হতে চাই। আমার ভার্যাকে, আমার অর্ধাঙ্গিনীকে রাবণ কোনো চপলতাবশ নিয়ে গেছেন। তখন সেই বকলাদ্রব্য ঋষি বললেন, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের মধ্যে যে ekadashi আসছে, এই একাদশীর নাম vijaya ekadashi. তুমি এই ekadashi ধর্মপূর্বকভাবে নিষ্ঠাভাবে পালন করো, অবশ্যই তুমি বিজয় প্রাপ্ত হবে এবং মাতা সীতাকেও পাবে এবং তুমি লঙ্কাকেও বিজয় করতে পারবে। এই কথা শোনার পরে শ্রী রামচন্দ্র আবার সেখানে ফিরে আসলেন এবং তারা আরও কয়েকজন মিলে সেই ব্রতটা করলেন। অবশেষে উনি লঙ্কা বিজয় হলেন এবং মাতা সীতাকে উদ্ধার করে আনলেন। এই ছিল আজকের সেই ব্রত মাহাত্ম্য কথা। এই কথা শুনলেও আপনার বাজপেয় যজ্ঞের ফল লাভ করেন। তবে এই একাদশীর একটা নিয়ম হচ্ছে, দশমীর দিনে আপনাকে একটা ঘট স্থাপন করতে হবে, ঘটের মধ্যে আমের পল্লব দিতে হবে এবং আপনি যদি পারেন ভগবান নারায়ণের বা ভগবান বিষ্ণুর কোনো মূর্তি প্রতীক আপনি রাখতে পারেন, সেটার সামনে আপনাকে পুজো করতে হবে। আবার আপনার একাদশীর দিনও সেই ঘট সকালবেলা স্থাপন করতে হবে। সারাদিন সেই ঘটের মধ্যেই আপনি পুষ্প, ফুল, চন্দন এই সমস্ত দিয়ে ধূপ দ্বীপ দিয়ে পুজো করতে পারেন এবং ভগবানের নাম গুণকীর্তন করতে পারেন, রাত জাগরণ করতে পারেন। এবং একাদশীতে বলা হচ্ছে যে যে সমস্ত লোক সারা বছর আমিষ আহার করে, মাছ মাংস ভক্ষণ করে, তারাও যদি ekadashi ব্রত করে, ধর্মনিষ্ঠাভাবে পালন করে, তাহলেও তাদের নরক থেকে মুক্তি পেতে পারে। সেজন্য ekadashi ব্রত সবাইকে করা উচিত। সেদিন অন্ন গ্রহণ করা যাবে না। আর বাকি নিয়ম নিষ্ঠা আপনি আপনার গুরুদেবের কাছ থেকে জেনে নিয়ে সেগুলো পালন করবেন। এত সব কথা বলতে গেলে অনেক ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেটা আপনার ধৈর্য ধরবে না। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। যদি এই সনাতনী চ্যানেলটাকে আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সনাতনী ভাই বোনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন এই সমস্ত নতুন কিছু ভালো কিছু জানার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।